আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে Binance এর একটি ইভেন্ট সম্পর্কে বলে দিব, যে ইভেন্টগুলো কিন্তু প্রতিনিয়ত অনেকেই বুঝতে পারে না এবং অনেকে জানেই না। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখান থেকে টোকেন ভাউচার, এই যে পাঁচটা টোকেন, তার পরবর্তীতে যদি আসি এই দেখেন তিন, তারপরে হচ্ছে এখান থেকে দেখেন ছয়, তারপরে এখানে আসলে দেখতে পারবেন এই যে সো অসংখ্য টোকেন কিন্তু আমরা এখান থেকে এই যে রিসিভ করেছি। সো এই টোকেনগুলো আমরা কিভাবে এখান থেকে পাইলাম, সো কিভাবে কি করতে হয় সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বুঝাই দিব। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন, দেখেন এই মাসের ভিতর কিন্তু এগুলা টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দিবে। সো এটা কিন্তু আমরা আগে কাজ করেছিলাম। সো এই কাজটা আমরা কিভাবে করেছিলাম সেই সমস্ত বিষয় বলেই আপনাদেরকে এ টু জেড একদম ক্লিয়ার করে দিব। এবং এই ইভেন্টগুলোতে জয়েন করতে যাদের প্রবলেম হয় কীভাবে কী করতে হয় এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের যে আজকের ইভেন্ট সেটা হচ্ছে Binance এর বিভিন্ন লিস্টিং ইভেন্ট, সেটা সম্পর্কে আপনাদের বলে দিব, ঠিক আছে? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম লিস্টিং ইভেন্টগুলো আপনাদের মাঝে কিন্তু আমরা শেয়ার করে থাকি। আপনাদের এরকম লিস্টিং ইভেন্ট পাওয়ার জন্য বা বিভিন্ন ইভেন্ট পাওয়ার জন্য অবশ্যই এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুল অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। দেন আপনারা এই যে এখানে জয়েন লেখা থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে পিন করে রাখবেন। তো যাই হোক, আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল নতুন নতুন যখন ইভেন্ট এরকম লিস্টিং ইভেন্ট দেয় তখন হচ্ছে আমরা এটা পোস্ট করে দিই। তাই পোস্ট করার পরবর্তীতে এখানে অনেক কিছু লিখেই দিই, মানে ডিটেলস এবং একটা ভয়েসও দিই, যেটা শুনলে কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। কিন্তু তারপরেও প্র্যাকটিক্যালি কিন্তু অনেকে বুঝেন না, যে জন্য আমি একদম এ টু জেড এই ভিডিওতে ক্লিয়ার করব, যার ফলে আপনারা এখানে কিভাবে জয়েন করতে হবে, কিভাবে কোথায় থেকে কী করতে হবে, কিভাবে হচ্ছে ট্রেড ভলিউম কমপ্লিট করতে হয়, কী কী ট্রিক্স আছে, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বুঝাই দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এরকম পোস্ট আমরা যখন করে দিব, তো ফার্স্ট অফ অল যারা একদমই নতুন ইউজার, মানে যাদের Binance অ্যাকাউন্ট নাই, তারা কী করবেন, এই অ্যাফিলিয়েট যে লিঙ্কটা দিছি এই লিঙ্কে ক্লিক দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? কারণ Binance অ্যাকাউন্ট কিন্তু সকলেরই লাগে। তো যাই হোক, এখন সব প্রত্যেকটা ইউজার কীভাবে এগুলা লিস্টিং ইভেন্টে হচ্ছে জয়েন করবেন সেটা আমি বলে দিই। ফার্স্ট অফ অল দেখেন, এখানে আমরা প্রথমে যে ইভেন্টের নাম এটা আমরা দিয়ে দিই, তার পরবর্তীতে কত রিওয়ার্ড পাবেন দেখেন, এখান থেকে একটা এক থেকে ছয় মরফো টোকেন দিবে এবং ফার্স্ট কত ইউজারকে দেখেন বাষট্টি হাজার পাঁচশো ইউজারকে দিবে। আবার ইভেন্ট লিঙ্ক দিয়ে দিই এবং স্টার্ট কখন হবে সেটা, এবং রেজিস্টার করতে হবে, তার পরবর্তীতে ট্রেড ভলিউম কত করতে হবে, সমস্ত কিছু কিন্তু বলে দিই এবং একটা ভয়েস দিয়ে দিই। হ্যাঁ, তো এখন আপনারা এটা দেখার পরবর্তীতে আপনাদের করণীয় কী কী হবে অ্যাজ এ ইউজার। তো আপনারা প্রথমে হচ্ছে দেখেন কাজ হবে আপনাদের ইভেন্ট যে লিঙ্কটা দিব এই লিঙ্কে একটা ক্লিক করবেন, করার পরবর্তীতে এখান থেকে আপনাদের ওপেন নামে অপশানে একটা ক্লিক করে দিবেন। সো ওপেন নামে অপশনে একটা ক্লিক করে দিলে আপনাদের রিডাইরেক্ট করে একটা পেজে নিয়ে যাবে এবং এখান থেকে আপনাদের এই যে গো টু অ্যাপ লেখা থাকবে এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনাদের ডিরেক্ট Binance এর ভিতর নিয়ে যাবে, অ্যাপের ভিতর, মানে যে ইন্টারফেসটা বা আমাদের যে ইন্টার ক্যাম্পিংয়ের ভিতর নিয়ে যাবে। সো আপনাদের প্রথমে কাজ হবে জয়েন নাও যে অপশন আছে এই জয়েন নাওয়ের উপর একটা ক্লিক করে দিবেন। সো যারা ইলিজিবল থাকবে তাদের হচ্ছে জয়েন সাকসেসফুল হয়ে এখানে ট্রেড নাও লেখা উঠবে, ঠিক আছে। এখানে কিন্তু জয়েন নাও লেখা থাকবে, আপনারা জয়েন নাওয়ের উপরে একটা ক্লিক করে দিবেন, কারণ এটা তো অলরেডি আমরা জয়েন করছি, আপনাদের বোঝানোর স্বার্থে বলতেছি। আচ্ছা, আগে উপরে একটু আপনাদেরকে বুঝাই। দেখেন এখানে আপনাদের এত মরফো টোকেন রিওয়ার্ড পুল তারা রাখছে এবং দেখেন এখানে কিন্তু তারা বলেই দিয়েছে, অনেকেই কিন্তু দেখেন বুঝতে পারেন না, এখানে হচ্ছে ওয়াল ইউজারের জন্য এসে এটা রাখছে। দেখেন এটা হচ্ছে ওয়াল ইউজারের জন্য এবং হচ্ছে ট্রেড হচ্ছে মিনিমাম পাঁচশো, মানে পাঁচশো, ঠিক আছে। আমি পাঁচশো বললে বুঝে নেবেন এইটা, ঠিক আছে, পরবর্তীতে এটা। সো যাই হোক, এখানে মিনিমাম হচ্ছে আমাদের ট্রেড করতে হবে হচ্ছে এই যে পাঁচশো যদি এই টোকেনের সাথে করেন তাহলে হচ্ছে কি এক থেকে ছয়টা টোকেন দিবে। ফার্স্ট হচ্ছে এত হাজার ইউজার, এবং যদি আপনি অ্যাটলিস্ট যদি এক হাজার করেন, পাঁচশো করলে আপনি এলিজিবল, বাট এক হাজার করলে আপনার রিওয়ার্ডের চান্সটা বেড়ে যাবে, ঠিক আছে। এক হাজার ম্যান্ডেটরি না, আপনি পাঁচশো করলেই হবে। সো এটা তো বুঝলেন। তো আপনারা একটু নিচে আসবেন, আসার পরবর্তীতে আপনারা এরকম একটা টাস্ক দেখতে পারবেন। সো এখানে দেওয়াই আছে, দেখেন এখানে আপনারা উপরে লক্ষ্য করবেন, এখানে যেটা দেওয়া থাকবে ফার্স্ট বান্ন হাজার ছয়শো ইউজার, মানে বান্ন হাজার ছয়শো ইউজার একটা গ্রাফ করতে পারবে। আরেকটা কথা, আপনারা যখন ইভেন্টটা এখানে আসবেন তখন হচ্ছে এখানে টাইম কাউন্টডাউন হবে। এই যে এখানে কোনো একটা জায়গায় এখানে হচ্ছে আপনাদের ট্রেড নামের যে অপশনটা এটা ভিজিবল হবে না, তখন আপনার টাইম নাও টাইম কাউন্টডাউন হবে। সো ধরেন এখানে লেখা থাকতে পারে এক ঘন্টা বা দুই ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট, এরকম টাইম কাউন্টডাউন থাকবে, ঠিক আছে। সো একটা সময় পর গিয়ে কিন্তু এখানে হচ্ছে আপনার ট্রেড নাও লেখা উঠবে। এই জিনিসটা হচ্ছে আপনার মোটামুটি ক্লিয়ার। এবং এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে জিরো যে আছে, এই জিরোর জায়গায় ধরেন হচ্ছে বান্ন হাজার পাঁচশো থাকবে, তার মানে হচ্ছে এখান থেকে কোনো একটা ইউজারও এটা কমপ্লিট করে নাই। এখান থেকে ধরেন যদি এই জিরো জায়গায় যদি ধরেন হচ্ছে বান্ন হাজার থাকলো, তার মানে হচ্ছে এখনও বান্ন হাজার স্লট বাকি আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই কতটা স্লট এখন আছে, সো তারাই কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। এখানে আসলে আপনারা দেখতে পারবেন, এখানে যদি ধরেন চল্লিশ হাজার থাকলো, তার মানে বুঝবেন হচ্ছে এখানে চল্লিশ হাজার স্লট এখন অ্যাভেলেবল আছে। যদি দুই হাজার থাকে তার মানে বুঝবেন দুই হাজার স্লট অ্যাভেলেবল আছে। এখন আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন এখানে জিরো, তার মানে এখানে কোনো স্লটই নাই, মানে এই অফারটা শেষ, সবাই ক্লেম করছে, অর্থাৎ বান্ন হাজার পাঁচশো ইউজার এখান থেকে এটা কমপ্লিট করছে। প্রত্যেকটা ইভেন্টেই যে বান্ন হাজার পাঁচশো জনই জয়েন করতে পারে তা না, অনেক ইভেন্টও হচ্ছে আপনার পঞ্চাশ হাজার করতে পারে, অনেকে চোদ্দো হাজার, অনেকে এক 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 লক্ষ প্লাস, ঠিক আছে, স্লট থাকে। সো ইভেন্ট বুঝে তারা দিয়ে দেয়, সেটা হচ্ছে এখানে আসলে আপনারা দেখতে পারবেন, আমি তো জানাই দেই। তো এখন আসি, আপনারা এগুলো তো বুঝলেন, এবং কতটা টোকেন দেবে, এক থেকে ছয়টা টোকেন। আপনারা হচ্ছে একটু কীভাবে কী কমপ্লিট করবেন দেখেন এখানে এটা এই এখানে হচ্ছে ইভেন্টটা কিন্তু এখনও স্টার্ট হয় না। ইভেন্টটা যখন স্টার্ট হবে এখানে টাইম শেষ হয়ে যাবে এবং একটা সময় থাকবে, যে সময় বলে দিই, তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে হচ্ছে ট্রেড নামের অপশন ভিজিবল হবে। সো আপনাদের যখনই শুরু হবে ওই সময় থেকে শুরু করে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ যারা আগে হচ্ছে পাঁচশো ডলার যে ট্রেড কমপ্লিট করবে তারাই হচ্ছে এখানে এই যে এরকম চেক রিওয়ার্ড এরকম অ্যাভেলেবল হবে, এখানে এক হবে। আর যারা হচ্ছে কমপ্লিট দেরিতে করবে তাদের দেখতে পাবেন অলরেডি হচ্ছে রিডিম এরকম লেখা উঠবে, ঠিক আছে। সো আপনাদের দ্রুত করতে হবে এতজন মানে বাহান্ন হাজার পাঁচশো ইউজারের ভিতরেই। সো ইভেন্ট বুঝে অনেকে মানে চল্লিশ হাজার থাকলে চল্লিশ হাজার ইউজারের ভিতরে আপনার করতে হবে। এখন আসি এখানে যদি আপনার সময় ধরেন চারটাতে হচ্ছে স্টার্ট হইলো, বাট এই যে টোকেন মরফো টোকেন, এই টোকেনটা অবশ্যই লিস্টিং থাকতে হবে, কারণ আপনি ট্রেড ভলিউম কার সাথে করবেন, এর সাথেই করতে হবে। সো এই টোকেন যদি লিস্টিং না থাকে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি কিন্তু করতে পারবেন না। সরি, ধরেন এখানে হচ্ছে চারটার সময় এই এই ইভেন্টটা স্টার্ট হয়েছে, বাট এই টোকেনটা লিস্টিং হলো পাঁচটার সময়। That's mean আপনাকে পাঁচটার সময়ই কিন্তু এই টোকেনটার টাস্কটা কমপ্লিট করতে হবে, কারণ আপনার এই টাস্ক কমপ্লিট করতে ট্রেড করতে হবে, আর ট্রেড করার জন্য এই টোকেন লিস্টিং দরকার, আর টোকেন যখন লিস্টিং হবে তখনই করতে পারবেন। আমি বুঝতে পারছি। আবার ধরেন টোকেন লিস্টিং, এই যে এই মরফো টোকেন লিস্টিং হয়েছে চারটার সময়, বাট এই ট্রেডটা এখানে ট্রেড স্টার্ট হয়েছে পাঁচটার সময়, that's mean আপনাকে পাঁচটার সময় ট্রেড কমপ্লিট করতে হবে। এবং অনেক ইভেন্ট থাকবে যেগুলোতে হচ্ছে আগের থেকেই লিস্টিং থাকে, ওই আগের থেকে লিস্টিং থাকলে তো এইটা যখন এই যে এখানে যখন অফারটা হচ্ছে স্টার্ট হবে দেন তখনই করতে পারবেন। অর্থাৎ আপনার মূল কথা হচ্ছে আপনার টোকেনটা লিস্টিং থাকতে হবে বা লিস্টিংয়ের সময় থেকে ট্রেডটা কমপ্লিট করতে হবে, আর এখানেও সময়টা আপনার দেখতে হবে। সো I think এই বিষয়গুলো ক্লিয়ার। এখন আপনাদের কি করতে হবে আমি বলি, এই ট্রেড কীভাবে করে বা কী করে না করে। সো এখান থেকে আপনাদের এই যে ট্রেড নামে অপশন যখন ভিজিবল হবে এখানে ক্লিক দিতে পারেন, আর অবশ্যই কিন্তু আপনাদের জয়েন কিন্তু করে নিতেই হবে। সো এই ট্রেড নামে একটা ক্লিক দিলে আপনাদের ওই টোকেনের সাথে নিয়ে যাবে। তো দেখেন এই টোকেনটা হচ্ছে এটা। তো এখানে আপনারা এখন মূলত কীভাবে কমপ্লিট করবেন, দেখেন যখন আপনার টোকেনটাও হচ্ছে এটাও লিস্টিং আছে টোকেন, এবং হচ্ছে আপনার ওখানেও টাইম ধরেন দুইটা পাঁচেই হচ্ছে এটা লিস্টিং হয়েছে, বাট এটা কমপ্লিট করতে হবে। সো দুইটা পাঁচ থেকে টাস্কটা কমপ্লিট করতে হবে। তবে আর একটা বিষয় মনে রাখবেন ভাই, যখন স্লট ধরেন অনেক আছে ষাট হাজার সত্তর হাজার, তখন আপনাদের অত তাড়াতাড়ি করবেন না, কারণ যখন নতুন টোকেন লিস্টিং হয় তখন হচ্ছে টোকেনের প্রাইস আপ ডাউন করে, অর্থাৎ আপনি তখন যদি করতে যান তাহলে আপনাদের একটা লসের সম্ভাবনা থাকে, অর্থাৎ আপনার কিন্তু ফিটি বেশি যাবে বা লস একটু বেশি যাইতে পারে, এটা একটু মাথায় রাখবেন। সো আপনারা যখন টোকেন লিস্টিং হবে তখনই অত তাড়াতাড়ি করবেন না, তো একটু দেখবেন যে কখন টোকেনের প্রাইসটা একটু ফিক্সড প্রাইস আছে বা একটু আপ ডাউন কম করতেছে। সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, তাছাড়া কিন্তু ভাই আপনার লস হয়ে যেতে পারে। সো আমি বলবো এটা এই জায়গায় খুবই সেন্সিটিভ জায়গা, এটা অবশ্যই মাথায় রাখবেন এবং আপনার স্লট দেখে কাজগুলো করবেন, ঠিক আছে। আর টোকেন যদি আগের থেকে লিস্টিং থাকে তাহলে ওই টোকেনটা দেখা যায় যে একটা স্টেবল পর্যায়ে থাকে, ঠিক আছে। আর যখন নতুন লিস্টিং হয় তখন কিন্তু ভাই এটা অনেক আপ ডাউন হয়। সো আপনার স্লট বেশি থাকলে অত তাড়াহুড়ার দরকার নেই, দশ পনেরো বিশ মিনিট পর করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট যখন স্লট হচ্ছে ধরেন বিশ হাজার চোদ্দো হাজার, তখন কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, তো একটা রিস্কও থাকে। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আসে অনেকেই বোঝেন না যে কীভাবে ট্রেড কমপ্লিট করতে হয়। দেখেন এখানে তো আপনার বাই করতে হবে এবং সেল করতে হবে। এখন আপনার কথা কত ডলার দিয়ে আপনি করতে পারেন ভাই, দেখেন এখানে যদি আপনি বিশ ডলার দিয়ে করেন হবে, বিশ ডলার দিয়ে করলে আপনি একবার বাই একবার সেল বাই সেল এরকম করে করে প্রায় এই যে পাঁচশোর মতো টোটাল কাউন্ট করতে হবে। যদি আপনার একশো থাকে সেক্ষেত্রে ওই বাই সেল বাই সেল করে পাঁচশো কাউন্ট করতে হবে। ধরেন আপনার যদি আড়াইশো থাকলো, তো আপনি একবার বাই একবার সেল করলে কিন্তু আপনার পাঁচশো হয়ে যাচ্ছে। মানে এটা দেখে নেবেন, ভালোভাবে বুঝে নেবেন। তো এখানে হচ্ছে অনেকে বুঝে না যে এটা বাই সেল মিলে কাউন্ট হয় না কিনা, আর এটা কীভাবে করে আমি দেখি। এখানে হচ্ছে আপনারা লিমিট দিয়ে সবসময় করবেন, মার্কেট দিয়ে করলে অনেক হচ্ছে লসের সম্ভাবনা হয় এই জিনিস নতুন টোকেনের ক্ষেত্রে। সো আপনারা বাই অপশন রাখবেন, এখানে লিমিট রাখা, লিমিট যখন রাখবেন, আমি একটা জিনিস আপনার শিখিয়ে দিই আজকে, লিম বাই অপশনটা কী কালার আছে, বাই অপশনটা কালার আছে হচ্ছে আমাদের গ্রিন কালার। সো বাই অপশনে গ্রিন কালার, তো আপনি কী করবেন, এই যে রেডের যে এই নিচে আছে, মানে এটা গ্রিন থাকলে এখানে রেডে ক্লিক দেবেন। সো রেডে ক্লিক দিয়ে আপনি কত ডলার দেবেন, ধরেন আমি হচ্ছে ধরেন একশো সাপোজ। সো দিয়ে আপনি হচ্ছে এইখানে এই যে এখানে ক্লিক দিয়ে ইনস্ট্যান্ট হচ্ছে বাই ক্লিক দিবেন, তাইলে দেখবেন সঙ্গে সঙ্গে বাই হবে। যদি কোনো কারণে প্রবলেম হয় সেক্ষেত্রে এখানে ক্যান্সেল দিয়ে ক্যান্সেল করতে পারেন। সো বাই করার পরে তো আবার হচ্ছে আপনারা কী করবেন, এই সেল অপশানে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এখান থেকে এই যে একশো পার্সেন্ট করে, যেহেতু এটা রেড কালার, সো আপনি কী করবেন, এই যে লিমিটের এই যে এইটা আছে যে গ্রিন কালার, নিচের গ্রিন কালারে ক্লিক দিয়ে এই সেলে ক্লিক দেবেন, দেখতে পাবেন তাড়াতাড়ি সেল হয়ে যাবে। এবং যদি অনেক কোনো কারণে একদম সেল অনেকক্ষণ হয় সেক্ষেত্রে এখানে ক্যান্সেল করতে পারেন। সো এভাবে মূলত বাই সেল করবেন। ধরেন আপনি হচ্ছে বিশ ডলারে বাই করলেন, আবার এই বিশ ডলারে সেল করলেন, তো টোটাল হইলো হচ্ছে বিশ যোগ বিশ, টোটাল হলো চল্লিশ, ঠিক আছে। সো এটা মিলে দুইটা বাই সেল মিলে কিন্তু কাউন্ট হয় টোটাল ভলিউম, ওকে। সো এভাবে হচ্ছে আপনারা ভলিউমটা কাউন্ট করে দেন কমপ্লিট করে নেবেন। তো I think এই বিষয়গুলো আপনাদের মাঝে আমি ক্লিয়ার করতে পারছি। আর অবশ্যই মনে রাখবেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, অর্থাৎ যতজন ইউজার ওর ভিতরেই কিন্তু করতে হবে। যখন আপনি করে ফেলবেন, আচ্ছা তখন হচ্ছে আবার ধরেন আমার টেলিগ্রাম চ্যানেলে এসে যখন আবার এই লিঙ্কে ক্লিক দেন ভিতরে আবার যাবেন, আমি আবার দেখাই দিচ্ছি। ধরেন গো টু অ্যাপে ক্লিক দিয়ে দিব। তো দেওয়ার পরবর্তীতে আপনার এই যে এখানে আসলে দেখতে পারবেন এই যে এরকম একদম হলুদ কালারের বোল্ড হয়ে যাবে, হলুদ কালারের বোল্ড হয়ে যাবে এবং হচ্ছে চেক রিওয়ার্ডে এরকম অপশন আসবে। সো তাহলে বুঝবেন যে আপনি হচ্ছে এখানে আপনি এলিজিবল এবং হচ্ছে আপনি তাড়াতাড়ি করতে পারছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে ইভেন্টটা হচ্ছে আপনার দুই উইকের ভিতর হচ্ছে আপনাকে ডিস্ট্রিবিউশন করে দিবে, ঠিক আছে, টোকেন। আর কোনো প্রবলেম নাই, এইগুলো অফারের ইভেন্টগুলো যখন ডিস্ট্রিবিউশন করে তখন হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু জানাই দিব। সো আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে যদিও এই দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে এই দেখেন আজ এই যে একটা অফার শেয়ার দিয়েছিলাম, এই যে আট ডলার রিসিভ করেছিলাম, যেটা কিন্তু আমার জানাই দিছি এবং সকল ইউজার কিন্তু এখান থেকে দেখে জাস্ট করতে পারছে। দেখেন এই যে ইভেন্টটা দিয়েছিলাম এটা, ঠিক আছে, আর ওইটার পেমেন্ট হচ্ছে এটা। সো আমি কিন্তু বলেই দিই। সো আমার টেলিগ্রাম থাক চ্যানেলে জয়েন থাকলে আপনি কিন্তু এগুলো জিনিস একদম বুঝতে পারবেন। আমি জানি না ভিডিওটা আপনাদের কতটুকু বুঝাইতে পারছি। সো ভিডিওটা যদি বুঝতে প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, এবং আপনি হচ্ছে আগের থেকে এটা এখানে কাজ করেন কিনা বা কতটুকু করেছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জানাবেন বা এই ইউটিউব চ্যানেলে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।